আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকর ফাহাল মিন মুদ্দাক্কির। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দ্বীনি ভাই ও ভগ্নীগণ, মহাগ্রন্থ আল কোরআন মানব জাতির জন্য আল্লাহ তাআলার সর্বশেষ চূড়ান্ত বাণী, অর্থাৎ শুরু থেকে চলে আসা যে বাণী সমষ্টির চূড়ান্ত রূপ হল মহাগ্রন্থ আল কোরআন। এটি এমন এক কিতাব যা মানুষকে তার জীবন পরিচালনা করার জন্য পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দেয়। তবে কোরআন বোঝার জন্য নির্দিষ্ট কিছু মূলনীতি ও নীতিমালার অনুসরণ করা অপরিহার্য। যেহেতু কোরআন হলো আরবি ভাষায়, যেটা আমরা জানি যে কোরআন এসেছে সকলের জন্য, অতএব এ বাণী সকলের নয়, শুধু মোমেনের। আমরা আমাদের প্রয়াত একজন কবি আইনুদ্দিন আল আজাদের ভাষায় শুনেছি যে এ বাণী সকলের নয়, শুধু মোমেনের। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এক শ্রেণীর লোক, ধর্মযাজকরা এটাকে নিজেদের ব্যবসা বাণিজ্যের জন্য তাদের ব্যবসার মূলধন হিসাবে অথবা ব্যবসা করার জন্য এটাকেই কেন্দ্র করে তারা ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে, যার কারণে এই কোরআন বোঝাটাকে তারা দুর্বোধ্য বলে প্রচার করে থাকে এবং অলরেডি সেটা তারা প্রতিষ্ঠাও করে ফেলছে, যার কারণে জাতি এখন কোরআন যে আমাকে আমার ভাষায় বুঝতে হবে সেই মেজাজ আর সেই চিন্তা থেকেও জাতিকে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে। ফলশ্রুতিতে মানুষ এখন শুধুমাত্র হুজুর রাজা বলে, রাজা যাজক রাজা বলে, সেটাই ধর্ম এবং দিন মনে করছে, যার কারণে দিনের নামে তারা বদ্দিনিয়ত লালন করছে, সেটা বেমালুম তারা ভুলে গেছে বা বুঝতেও পারছে না। এরকম এক পরিস্থিতিতে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবের ধারা এবং কিতাব বহনকারীদেরকে এবং কিতাব বোঝানোওয়ালাদেরকে সংস্কারের জন্য পাঠিয়ে থাকেন এবং সে ধারা অব্যাহত রেখেছেন। তো সেই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি যে কোরআনকে ঢেকে ফেলা হয়েছে বিভিন্নভাবে, আহসান আল হাদিসকে লাহু আল হাদিসের নাম দিয়ে সেটাকে ধর্মের পোশাক পরিয়ে আমাদেরকে গেলানো হয়েছে এবং আমরা তাতে আমাদের কি বলে ওকে এই খাদ্যটা খেতে খেতে আমাদের একেবারে গলা পর্যন্ত ইয়ে হয়ে গেছে, মানে এসে গেছে। অর্থাৎ এখন আমরা মানে প্রকৃত আহসান আল হাদিস অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রেরিত যে বাণী, সে বাণীকে নেওয়ার মতো জায়গা নাই, ডাইজেস্ট করার মতো জায়গা আমাদের মধ্যে এখন আর নাই। সেজন্য আমরা চাচ্ছি যে আপনারা ডাইজেস্ট করতে হলে পূর্ববর্তী যে ধারণা আছে সেই ধারণা থেকে বের হয়ে আসতে হবে এবং ওটাকে বের করে দিতে হবে, দিয়ে আমাদেরকে খালেসভাবে কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে। তো সেই ধারাবাহিকতায় আপনাদেরকে আমি, যেহেতু কোরআনকে আল্লাহ সহজ করেছেন কিন্তু আমাদের কাছে দুর্বোধ্য করে রাখা হয়েছে, তো কোরআনটা কত সহজ সেটা বোঝানোর জন্য আমি আপনাদের ক্লাস শুরু করেছি অলরেডি। আপনারা যারা মুসলিম উম্মার সাথে সম্পৃক্ত, Muslim Ummah Foundation এর সাথে আগে থেকে আছেন, সামনে থাকবেন, এরকম যারা আছেন ভাই বোন, সকলকে বলবো যে আমাদের এই ধারাবাহিক ক্লাসগুলোকে আপনারা আতস্থ করার জন্য সচেষ্ট হন। আশা করি আপনারা কোরআন থেকে উপকৃত হতে পারবেন। যেহেতু কোরআন হলো ফুরকান, কোরআন হলো মিজান, কোরআন আপনাকে দেখিয়ে দিবে কোনটা সঠিক কোনটা বেঠিক। এটা আপনার মানদণ্ড। এই মানদণ্ডে আপনি যাচাই করবেন যে সত্য কোনটা মিথ্যা কোনটা। এটা দিয়ে আপনি যাচাই করবেন, কোনো ব্যক্তি দিয়ে নয়। আল্লাহ রাব্বুল আলামিন হাবলুল্লাহ ধরে ঐক্যবদ্ধ হতে বলেছে, কিন্তু দুঃখজনক হলে সত্য আমরা আবদুল্লাহ ধরেছি। আমরা আবদুল্লাহ ধরেছি হাবলুল্লাহকে বাদ দিয়ে, যার ফলশ্রুতিতে আমরা বহুধা বিভক্ত হয়েছি। আর আমরা দিনের নামে বদ্দিনিয়াত লালন করছি, সেটা আমরা বুঝতে পারছি না, বেমালুম ভুলে যাচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে যে ধারাবাহিক পর্বের 200 শব্দ আপনাদেরকে শেখানোর মনস্থ করেছি। অনেকগুলো শব্দ আমি আপনাদেরকে এ যাবৎ শিখিয়েছি। তো আজকে আমরা একটা শব্দ কোরআনে কারিম থেকে, যেটা প্রসিদ্ধ শব্দ এবং সলাতে সিয়ামে, সলাতের প্রতি রাকাতে এবং কোরআন শুরু করার প্রারম্ভে সর্বস্তরে আমরা এই শব্দটা প্রয়োগ করি। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণগত নাম হিসাবে স্বীকৃত। সেই গুণটা আল্লাহর সত্তাগত নামের মতো কোরআনে গুরুত্ব সহকারে এটাকে উচ্চারণ করা হয়েছে, সেটা হলো রহমান। তো এই রহমান শব্দের অর্থ হলো দয়ালু। আমাদেরকে মনে রাখতে হবে কোরআনে কারিমে রহমান শব্দের অর্থ হলো দয়ালু। তো এই দয়ালু শব্দটা আপনি যদি রহমান শব্দের অর্থ দয়ালুটা জেনে নেন, তো কোরআনে 57টা স্থানে এই শব্দ উচ্চারিত হয়েছে। তাহলে আপনাকে আর কোথাও এই শব্দের অর্থ জানার দরকার হবে না। যেখানে রহমান শব্দ আসবে আপনি জেনে নেবেন সেটা দয়ালু। দলিল হিসাবে আমরা আপনার সামনে কোরআনে কারিমে সূরায়ে আল মুলকের 29 নম্বর আয়াতটা প্লেস করছি। আল্লাহ বলেন, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি। হ্যাঁ, আল্লাহ বলছেন, বলুন তিনি অসীম দয়ালু, অর্থাৎ রহমান, যিনি হুয়া হচ্ছেন তিনি, আর রহমান হচ্ছেন দয়ালু, আমরা তার উপর ঈমান আনলাম। অর্থাৎ এখানে আল্লাহর প্রতি ঈমানের কথা যেমন বলা হয়েছে, রহমানের প্রতি ঈমানের ব্যাপারে কোরআনে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি কাফেররা বলতো রহমান আবার কে? তো এই ব্যাপারে আমরা আমাদের আহসানুত তাফসীর কোরআন বিল কোরআনে বিস্তৃত আলোচনা করেছি। সেখানে আপনাদের সামনে যখন সেটা এসে যাবে, আল্লাহ চাহে তো তখন আপনারা ওখানে দেখে নেবেন বিস্তৃত ব্যাখ্যা।
তো এরপরে আমরা দেখব রব যে শব্দটা কোরআনে কারিমের একেবারে শুরুতেই সূরাতুল ফাতিহায়, সূরাতুল হামদের মধ্যেও রবের পরিচয় দেওয়া হয়েছে। তো রব শব্দের অর্থ হলো, রবকে আমরা রব হিসাবেও বুঝি, প্রচলিত অনুবাদে এটাকে প্রভু হিসাবে করা হয়ে থাকে, যদিচ প্রভু শব্দটা রবের সাথে যায় না। রব একটা ব্যাপক অর্থবোধক শব্দ। আমি ইতিপূর্বে আপনাদেরকে বহুত আলোচনায় বলেছি যে 900 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রবকে বোঝায়। রব এমন একটা গুণ যে গুণের মধ্যে সমস্ত গুণের সমাহার ঘটেছে, অর্থাৎ আল্লাহর যে 99টা লাহওয়াল হাদিস ভিত্তিক যে নামের কথা বলা হয়ে থাকে, যদিও তার থেকে অনেক গুণ আছে তার। তো সেই যে গুণগত যত গুণ আছে সেই গুণের সমষ্টিকে এই রব বলা যেতে পারে। তো বাংলাদেশের বিশেষজ্ঞরা এই শব্দটার একটা সঠিক অর্থ চুজ করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু তারা সঠিক মর্মার্থ এক কথায় প্রকাশ করতে অনেকটা দুর্বলতার প্রকাশ করেছেন এবং তারা বলেছেন এক কথায় এটা বোঝানো যায় না। তারপরেও একটা শব্দ তারা চুজ করেছেন, সেটা হচ্ছে সার্বভৌম। অর্থাৎ সার্বভৌমত্বের অধিকারী যিনি স্রষ্টা, প্রতিপালক, লালন পালনকারী, তাকে রব বলা হয়। তো এই রব শব্দটা কোরআনে কারিমে 970 জায়গায় এসেছে। 970টা স্থানে আল্লাহ রব্বুল আলামিন, ইতিপূর্বে বলেছি 900 আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এটাকে বোঝানোর চেষ্টা করেছেন। তো এটার জন্য একটা দলিল আমরা নিতে পারি, সেটা হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এরপরে সূরা তহার 114 নম্বর আয়াতে আল্লাহ বলছেন রব্বি জিদনি ইলমা, হে আমার রব আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। এরপরে আরেকটা শব্দ আমরা আপনাদেরকে জানাতে চাই, যেটা কোরআনে কারিমে 91 বার এসেছে, সেটা হচ্ছে গফুরুন। গফুরুন কোরআনে এসেছে 91 বার। গফুরুন শব্দের অর্থ হচ্ছে ক্ষমাশীল, ক্ষমাশীল। তো কোরআনে 91টা স্থানে গফুরুন যখন এসেছে তখন আপনি বুঝে নেবেন ক্ষমাশীল যিনি তিনি হচ্ছেন গফুরুন। তো এর দলিল হিসাবে আমরা দেখতে পাই সূরা আল-আনআমের 165 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু লাগফুরুর রহিম, নিশ্চয়ই তিনি দয়ালু ও ক্ষমাশীল। যেহেতু আগে আমরা রহমানের রহিম প্রায় সম অর্থবোধক, এটাকে দয়ালুও বোঝায়। তো আরেকটা শব্দ আমরা কোরআনে কারিমের এখন আমরা জানব, সেটা কোরআনে কারিমে 162 বার উচ্চারণ হয়েছে, সেটা হচ্ছে আলিমুন। আলিমুন, আলিমুন শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। আলিমুন মানে জ্ঞানী, আলিম মানে জ্ঞানী আমরা যে জানি, আলিমুন এখান থেকেই। তো এই আলিমুন শব্দটা যদি আমরা জেনে ফেললাম, আলিমুন মানে জ্ঞানী, কোরআনে কারিমে 162 বার উচ্চারিত হয়েছে। অতএব আপনি 162 জায়গায় আপনি যদি জ্ঞানী শব্দের অর্থ করেন তাহলে বিষয়টা আপনার জানা হয়ে গেল। তো দলিল হিসাবে আমরা সূরা হাশরের 22 নম্বর আয়াত উল্লেখ করি, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আমরা আর একটা শব্দ দেখে নিই, সেটা হলো হাকিম। হাকিম শব্দ যেটা কোরআনে কারিমে হিকমা ব্যবহার করা হয়েছে, এই রুট থেকেই হিকমা, হাকিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। তো এই হাকিম শব্দটা কোরআনে কারিমে 97 বার এসেছে। তো এর অর্থ হচ্ছে বিচক্ষণ বা প্রজ্ঞা। অনেকে এখান থেকে হেকমা শব্দ আছে, সেখান থেকে হাদিস বলতে চান, যদি হেকমা মানে হাদিস নয়, প্রজ্ঞা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে হচ্ছে হাকিম, আল্লাহর একটা গুণগত নাম হচ্ছে হাকিম, তিনি বিচক্ষণ এবং প্রজ্ঞাময়, আমরা সবসময়ের জন্য এটা জেনে থাকি। অতএব কোরআনে কারিমে 97 বার এসেছে বিষয়টা। যেমন কোরআনে কারিমের সূরায়ে আল আদ-দাহারে ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, আদ-দাহারের 30 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। অতএব আমরা আজকে কয়টা শব্দ জানলাম, রহমান, রব, গফুর, আলিম, হাকিম। এই যে শব্দগুলো আমরা কোরআন থেকে জানলাম, অর্থগুলো জানলাম, কোরআনে কতগুলো শব্দের অর্থ আমরা এই মুহূর্তে জেনে ফেললাম, সেটা আপনারা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন। অতএব আমি আপনাদেরকে আবারও বলবো যে আপনারা এটাকে নিজেরা জানুন, ছেলে মেয়েদেরকে জানান, পরিবারের সকলকে এটা শিক্ষা দেন। ঘরে বসে রাত্রে সারাদিন কাজ সেরে ঘরে এসে আমাদের ভিডিওটা শুনবেন এবং সাবস্ক্রাইবও করবেন এবং অন্যদের কাছে পৌঁছেও দিবেন এবং ঘরে ছেলে মেয়ে সকলকে নিয়ে এই শব্দগুলোর অর্থ জানার চেষ্টা করুন। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ অতি সহজে আপনারা কোরআনে কারিমকে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং কোরআনের মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। তাহলে কোরআনের মজা আপনারা বুঝতে পারবেন। মহান আল্লাহ আমাদের সকলকে বোঝার উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া আলা রাসূলিল্লাহ বালাগুল।